খড়দহ বন্দিপুর পঞ্চায়েতের অন্তর্গত দোপের এলাকায় রাতের অন্ধকারে প্রায় দুই বিঘা জলাশয়ে মাটি ফেলে ভরাটের অভিযোগ উঠেছে জমি মাফিয়াদের বিরুদ্ধে। অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকায় অবৈধভাবে জলাশয় ভরাটের কাজ চালিয়ে আসছে দুষ্কৃতীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নন্দরানী বিশ্বাস ও পঞ্চায়েত সদস্য আলাউদ্দিন পুরকায়েত। তারা তড়িঘড়ি মাটি ফেলার কাজে ব্যবহৃত জেসিবি ও গাড়ি আটক করে জলাশয় ভরাটের কাজ বন্ধ করে দেন। পঞ্চায়েত প্রধান জানান, জলাজমি ভরাট করে পরিবেশ নষ্ট করতে দেওয়া যাবে না, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
চলছিল এটা পুকুর, পুকুরটাকে দু বিঘা পুকুর, সেটাকে ওনারা ভরাট করছে প্রতিনিয়ত।
হুম
আমরা ওনাদের চিঠি জানিয়েছি যে পঞ্চায়েতে দেখা করার জন্য, ওনারা আসছে না।
হুম আচ্ছা,
কিছু বললেই বলছে ওপর মহলের হাত আছে।
আপনাকে বলছে?
হ্যাঁ, ওপর মহলের হাত আছে।
কি বলছে? তা আজকে আপনি এনে বন্ধ করে দিলেন?
বন্ধ করে দিয়েছি, আমরা সকলে মিলে কাজ বন্ধ করেছি, কাজ আমরা করতে দেবো না।
আচ্ছা, তো এই বিরুদ্ধে কি কোনো পদক্ষেপ নেবেন প্রশাসনিক বা?
অবশ্যই নেবো, প্রশাসন যতটা পদক্ষেপ নেওয়ার চেষ্টা করার দরকার আমরা অবশ্যই নেবো।
এরপর ঘটনাস্থলে পরিদর্শনে আসেন খাদ্য ও কৃষি বিভাগের দায়িত্বপ্রাপ্ত রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তিনি পুরো পরিস্থিতি খতিয়ে দেখেন এবং অভিযুক্তদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন। পাশাপাশি থানার পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন মন্ত্রী। প্রকাশ্যে রহড়া থানার পুলিশকে তিরস্কার করতেও দেখা যায় তাকে। পঞ্চায়েত সূত্রে খবর, খড়দহ অঞ্চলে বিভিন্ন এলাকায় অনিয়মিতভাবে জলাশয় ভরাটের ঘটনা বাড়ছে। এই ঘটনায় প্রশাসনের সক্রিয় ভূমিকা ও নজরদারি আরও বাড়ানোর দাবি তুলেছেন স্থানীয়রা। Bureau report, big news Bangla.